এবারের ভারত বাংলাদেশ সিমান্ত আলোচনা ঘটাবে ধামাকা। এই সিদ্ধান্ত জানলে আপনি বিশ্বাস করতে পারবেন না। দুটি দেশের ইতিহাস বদলে দেওয়ার মতো একটি বিশাল ঘোষণা। ভারত বাংলাদেশ সীমান্ত সম্পর্ক নিয়ে সবচেয়ে বড় পরিবর্তন আসছে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী আজ জানিয়েছেন, ভারতের সঙ্গে অসম চুক্তি নিয়ে আলোচনা হবে। এটা কি বাস্তবে ঘটতে যাচ্ছে? এই আলোচনা সীমান্ত সম্পর্কের চেহারা একেবারে পাল্টে দেবে কি? ভারতীয়রা সীমান্তবর্তী এলাকাগুলোর নদীগুলোর পানি এমনভাবে বন্টন করছে যে বাংলাদেশের জন্য তা অশান্তির কারণ হয়ে দাঁড়াচ্ছে। তবে শুধু পানি নয়, রহিমপুর খালের মুখ উন্মুক্ত করার কথাও উঠে এসেছে। আপনি ভাবতেই পারেন না যে এমন বিশাল পদক্ষেপ নেওয়া হবে। এছাড়া সীমান্তে ভারতীয়দের মাদক উৎপাদন এবং ফেন্সিডিল পাচারের খবর জানিয়ে তিনি বলেছেন, এগুলো আসলে মাদক। বিশ্বাস না হলে একবার ভাবুন, ভারত থেকে এই ভয়ঙ্কর মাদক বাংলাদেশে পাচার হচ্ছে। এতটুকু নয়, সীমান্তের ১৫০ গজের মধ্যে যে কোনো কাজ শুরু করতে গেলে দুই দেশের সম্মতি বাধ্যতামূলক। এই নতুন নিয়ম নিশ্চিতভাবেই সীমান্তের সব অবৈধ কার্যকলাপ বন্ধ করে দেবে। এটা কি আপনি কল্পনা করতে পারছেন? আর সবচেয়ে অবাক করার মতো বিষয় হল, সীমান্ত হত্যাকাণ্ড, নিরীহ বাংলাদেশিদের উপর গুলি চালানো বন্ধ হবে কি? এমনকি
ভারতীয় নাগরিকদের অবৈধ অনুপ্রবেশ ও চোরাচালান প্রতিরোধে নতুন পদক্ষেপ নেওয়া হবে। এতদিনের চুপ থাকার পর এখন বাংলাদেশে ইয়াবা, ফেন্সিডিল, অস্ত্র, গোলাবারুদ এবং বিস্ফোরক দ্রব্যের পাচার বন্ধ হতে যাচ্ছে। কি অবিশ্বাস্য! আরও অবাক হওয়ার মতো, আগরতলা থেকে আখাউড়ার দিকে বর্জ্য পানি প্রবাহিত হয়ে
শিগগিরই পানি শোধনাগার স্থাপন করা হবে। এই চমকপ্রদ পরিবর্তনগুলো সবকিছুকে বদলে ফেলবে। আপনি কি প্রস্তুত?